নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। কারা টেট অনুত্তীর্ণ অর্থাৎ টেট ফেল তালিকা বানাচ্ছে শিক্ষা দপ্তর। কোন রাজ্যে কত টেট অনুত্তীর্ণ শিক্ষক রয়েছে, অর্থাৎ তারা টেটে অবতীর্ণ হয়নি বা পরীক্ষা দেয়নি, তা জানতে চেয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এই নির্দেশিকা মেনে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর। প্রাথমিক শিক্ষা পর্ষদ ও স্কুল সার্ভিস কমিশন খতিয়ে দেখছে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে কতজন টেট অনুত্তীর্ণ শিক্ষক রয়েছেন। শিক্ষা দপ্তর সূত্রে খবর, এ রাজ্যে এইরকম শিক্ষকের সংখ্যা 95,000-এর বেশি। অর্থাৎ সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশকে যদি মান্যতা দেওয়া হয়, তাহলে 1 লক্ষের কাছাকাছি শিক্ষকের চাকরি ফের বাতিল হতে পারে। শিক্ষামন্ত্রকের নির্দেশিকা মেনে বারবার কর্মরত শিক্ষকদের তথ্যকে যাচাই করা হচ্ছে, যাতে কোনো রকম ভুল পরিসংখ্যান না থাকে। একই সঙ্গে বিকল্প আইনি পরামর্শ নিতে শুরু করে দিয়েছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, সারা দেশের প্রতিটি প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকরা টেট উত্তীর্ণ না হলে চাকরি ছাড়তে হবে অথবা বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে হবে। এই প্রেক্ষিতে শিক্ষামন্ত্রকের সাম্প্রতিক চিঠির ভিত্তিতে শিক্ষক সংগঠনগুলির প্রশ্ন, কর্মরত শিক্ষকদের জন্য যে বিকল্প ব্যবস্থার কথা জানতে চাওয়া হয়েছে সেই সম্পর্কে রাজ্য কী ভাবছে? ইতিমধ্যেই শিক্ষা দপ্তর শিক্ষকদের বিকল্প আর্থিক সুরক্ষার ব্যবস্থার কথা ভাবতে শুরু করেছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের কিঙ্কর অধিকারীর কথায়, পুরো ভ্রান্ত প্রক্রিয়া নিয়ে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী অবিলম্বে নিজেদের অবস্থান স্পষ্ট করুক। রাজ্যকেও দায়সারা ভাব কাটিয়ে কেন্দ্রের কাছে শিক্ষকদের সুরক্ষার জন্য বার্তা পাঠাতে হবে। শুধু আইনি পদক্ষেপ নয়, অর্ডিন্যান্স জারি করা হোক। All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের তরফে চন্দন গড়াই বলেন, 2010-এর আগের নিয়োগ প্রক্রিয়ায় এই নিয়ম প্রয়োগ করার কথা বলা হচ্ছে, কিন্তু অনেকেই ওই সময় পরীক্ষা দিলেও নিযুক্ত হয়েছেন পরে। প্রায় 5,000 শিক্ষক পোস্ট গ্র্যাজুয়েট টিচার হওয়া সত্ত্বেও রাজ্য সরকারের গাফিলতির কারণে প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে কর্মরত, তাদেরকে অব্যাহতি দেওয়া হোক এবং শিক্ষকদের আবেদন এই বিষয়গুলিকে নির্দিষ্ট করে শিক্ষা মন্ত্রকের কাছে বিস্তারিত তথ্য পাঠাক শিক্ষা দপ্তর। এখন দেখা যাক রাজ্যের শিক্ষা দপ্তর এই বিষয়ে কী তথ্য প্রদান করে এবং কেন্দ্রীয় সরকার কী পদক্ষেপ নেয় এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য সরকার কী পদক্ষেপ নেয়। এটা সত্যিই অভাবনীয় একটা রায়, যে রায় রাজ্যের প্রায় 1 লক্ষ কর্মরত শিক্ষকের উপর প্রভাব ফেলতে চলছে। এখন দেখা যাক এই রায়ের ভবিষ্যৎ কী। মুখ্যত রায় দিয়ে থাকেন বিচারকরা, কিন্তু রায়ের এফেক্ট পড়ে আমজনতার উপরে।
অবশ্যই বিচারকরা মন্ত্রিসভার বা লোকসভার বিভিন্ন নীতিগুলোকে লক্ষ্য রেখেই রায় প্রদান করেন, কিন্তু তাতেও কিছু বিবেচনার বিষয় থাকা উচিত। আপনারা কি মনে করেন, কর্মরত শিক্ষকদের টেট উত্তীর্ণ হতে হবে, এই রায় কি সার্বিক গ্রহণযোগ্য, না এই রায় নিয়ে কোনো ধরনের প্রশ্নচিহ্ন থাকা অনুচিত? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।